আমাজন বন পৃথিবীর এমন একটি জায়গা যেখানে আজও এই বনের অনেক অংশে মানুষের পা পড়েনি, যেখানে প্রতিটি গাছের নিচে লুকিয়ে আছে মৃত্যুর ফাঁদ, আর একবার কেউ এই বনে ঢুকে পড়লে ফিরে আসার সম্ভাবনা খুবই কম। এটাই পৃথিবীর সবচেয়ে বড়, সবচেয়ে বিপজ্জনক এবং সবচেয়ে রহস্যময় বন। 1925 সালের ঘটনা, এক ব্রিটিশ অভিযাত্রী কর্নেল পার্সি ফসেট অ্যামাজনের গহীনে জেট নামে একটি শহর খুঁজতে যান, আর ফিরে আসেননি তিনি। আর তিনি অ্যামাজনে যাওয়ার আগে একটি চিঠি লিখেছিলেন যেখানে লেখা ছিল, আমি এমন এক জায়গায় যাচ্ছি যেখান থেকে কেউ ফিরে আসে না। আজও এই শহর খুঁজে পাওয়া যায়নি। অনেক গবেষকরা বলছেন স্যাটেলাইট ইমেজে প্রাচীন রাস্তা ও কাঠামো দেখা যাচ্ছে যা হারিয়ে যাওয়া অস্তিত্বর প্রমাণ। অ্যামাজনের গভীর জঙ্গলে এমন এক ধরনের গাছ পাওয়া যায় যার গায়ে স্পর্শ করলে ফোঁটা ফোঁটা জল পড়ে। স্থানীয়রা বিশ্বাস করেন এই গাছ আত্মা ধরে রাখে। বিজ্ঞানীরা বলেন এটা রস নির্গমনের ফল, কিন্তু এতটা নিয়মিতভাবে কান্না কেন তা আজও অজানা। আমাজন বনের আরেক রহস্য এই নদী। নদীটির নাম Rio Tinto. নদীটির পানির রং সবসময় লাল হয়ে থাকে। স্থানীয়রা বলেন এটি মানুষের রক্তে রঞ্জিত। বিজ্ঞানীরা গবেষণা করার পর বলেন এই নদীর পানিতে আয়রন কনসেন্ট্রেশন বেশি, তাই এই নদীটি সবসময় লাল রং ধারণ করে থাকে। কিন্তু কয়েকজন অভিযাত্রী এই নদীতে নিখোঁজ হওয়ার পর রহস্য আরও গভীর হয়। আর এই মাছটিকে দেখুন, এই মাছটির নাম ক্যান্ডিরু মাছ। মাছটি দেখতে ক্ষুদ্র কিন্তু ভয়ঙ্কর। মাত্র 1 থেকে 2 ইঞ্চি লম্বা এই মাছ মানুষের শরীরের যে অংশটিতে কামড় দেয় সেই অংশটিতে এক ধরনের বিষ যার নাম ইউরেথ্রা ঢুকে পড়ে, যার ফলে সেই মানুষের মৃত্যু যন্ত্রণা তো হয়ই এবং তার মৃত্যু পর্যন্ত হতে পারে। এখনও অ্যামাজনে এমন 70+ আদিবাসী গোষ্ঠী আছে যাদের সঙ্গে আধুনিক মানুষের কখনো যোগাযোগ হয়নি। 2018 সালে একদল অ্যামাজনের জঙ্গলে একটি ড্রোন উড়ায়, আর সেই ড্রোনে দেখা যায় অ্যামাজনের গভীর জঙ্গলে কিছু মানুষ গাছ কেটে অস্ত্র বানাচ্ছে। সরকারও তাদের শান্তিতে থাকতে দিচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে তারা কিভাবে বেঁচে আছে এত প্রযুক্তিহীন পরিবেশে। আমাজন বনের এক অলৌকিক জায়গা যেটির নাম ইঞ্চ হান্টেড ওয়েল। এটি সাধারণত একটি কুয়া, কিন্তু এই কুয়া রাতের বেলা নীল আলো ছড়ায়। অনেক গবেষকরা বলেন পানিতে খনিজ ও গুহার ফাটলে আলো প্রতিফলনের কারণে এটি হয়, কিন্তু এত নিখুঁতভাবে প্রতিদিন একই আলো হওয়াটা অস্বাভাবিক। আপনি কি কখনো শুনেছেন বনের নিচে আরেকটি বন থাকতে পারে? স্যাটেলাইটে দেখা গেছে অ্যামাজনের নিচে আরও এক স্তরে গাছ রয়েছে যা দিনের আলো পায় না। এই নিচের বনে এমন সব ছত্রাক ও গাছের অস্তিত্ব রয়েছে যা অন্য কোথাও নেই। অ্যামাজনের অদ্ভুত এক ব্যাঙ, যেই ব্যাঙের শরীর থেকে বের হয় হ্যালুসিনেশন ঘটানো বিষ, যা আপনার আমার কাছে অস্বাভাবিক মনে হলেও এটাই বাস্তব। আমাজন বন যেন এক বিশাল জীবন্ত রহস্য। এখানে প্রতিটি গাছ, প্রতিটি প্রাণী, এমনকি বাতাসের শব্দও যেন একটা গল্প বলে। আমরা যত জানি তার চেয়েও অনেক বেশি কিছু লুকিয়ে আছে এই বনভূমিতে, আর হয়তো ভবিষ্যতের কোনো এক অভিযাত্রী সেই রহস্যের চাবি হাতে পাবেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আরও এমন রহস্যময় ভিডিওর জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।